ইরানে সামরিক হামলা চালাতে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump কে চাপ প্রয়োগ করেই চলেছে ইসরায়েল। পরমাণু ইস্যুতে তেহরান যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় না আসলে ট্রাম্প নিজেই ইরান জুড়ে বোমা হামলার হুমকিও দিয়েছেন। কিন্তু আধুনিক সমরাস্ত্র আর বিশ্বের শীর্ষ সামরিক বাহিনী থাকা সত্ত্বেও ইরানে হামলা চালাতে বারবার ভাবছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এর পেছনে রয়েছে মার্কিন প্রশাসনের ভীতিকর কিছু কারণ, যাকে ঘিরে প্রশ্ন তৈরি হয়েছে যে ইরানে হামলা চালাতে কি সত্যি সফল হবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. ইরান কোনোদিনও পারমাণবিক অস্ত্রে শক্তিশালী হতে পারবে না। মধ্যপ্রাচ্যে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে অর্থায়নের পাশাপাশি অস্ত্র সরবরাহ করছে তেহরান, যা অঞ্চলটিকে অস্থিতিশীল করে তুলছে। ইরানকে পারমাণবিক অস্ত্রমুক্ত করা সমগ্র বিশ্বের একমাত্র লক্ষ্য। সম্প্রতি এমন মন্তব্য করেছেন ইসরায়েলের উপপররাষ্ট্রমন্ত্রী শ্যারেন হাস্কেল। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের এক তথ্য বলছে, ইসরায়েলের কাছে বর্তমানে ৯০টিরও বেশি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। তবে এই বিষয়টি পুরোপুরি এড়িয়ে আসছেন নেতানিয়াহু। এমনকি মার্কিন প্রশাসনও ইসরায়েলের পারমাণবিক অস্ত্র ইস্যুতে উদার ভূমিকা পালন করে আসছে। তবে ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে বেশ তৎপর মার্কিনীরা। তেহরানকে পরমাণুতে শক্তিশালী হতে দেবে না হোয়াইট হাউস। এ বিষয়ে এক প্রকার শপথ নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ব্রিটিশ মার্ক্সবাদী সংস্থা কাউন্টার ফায়ারের মতে, সামরিক লড়াইয়ে ইরানের কাছে যদি ইসরায়েল কখনো পরাজিত হয়, তবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পিছপা হবেন না নেতানিয়াহু। গত বছর কয়েক দফায় ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান, যার ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়ে তেল আবিব। তবে পাল্টা হামলার শিকারও হয় ইরান। কিন্তু ইরানের সাথে যুদ্ধে কতটা সফল হবেন নেতানিয়াহু কিংবা ট্রাম্প? ইসরায়েল একাই ইরানকে ঠেকাতে পারবে না। নেতানিয়াহুর সামরিক বাহিনীর প্রয়োজন হবে যুক্তরাষ্ট্রের শক্তিরও। তবে দুই বন্ধু রাষ্ট্র একসাথে হলেও ইরানকে দমাতে হিমশিম অবস্থায় পড়বে ইহুদিবাদীরা। কারণ ইরানের বিরুদ্ধে আকাশপথে যুদ্ধে জয় করা কঠিন। দেশটি এরই মাঝে আকাশ প্রতিরক্ষার ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ফতোয়াকে মাথায় রেখে ড্রোন ও ক্ষেপণাস্ত্রে স্বয়ংসম্পূর্ণ তেহরান। দেশটির কাছে রয়েছে আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটিও, যেখানে প্রবেশ করতে পারবে না মার্কিন সামরিক বাহিনীর বাংকার ব্লাস্টারও। ১২ মে কাউন্টার ফায়ারের এক সমীক্ষায় এমন চিত্রই উঠে এসেছে। ১৯৭৯ সালে ইরানে ইসলামিক বিপ্লবের পর থেকেই মার্কিনীদের বিভিন্ন নিষেধাজ্ঞার কবলে পড়ে খামেনির দেশটি। আন্তর্জাতিক ফাইন্যান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স ইরানকে সম্প্রতি কালো তালিকাভুক্ত করেছে, যার ফলে আন্তর্জাতিক ব্যাংকিং সিস্টেমে প্রবেশে বাধার মুখে পড়ে তেহরান।
তবে রাশিয়া ও চীনের সাথে ইরানের রয়েছে শক্ত অর্থনৈতিক এবং সামরিক জোট, যার কারণে পশ্চিমাদের প্রতি কমেছে তেহরানের নির্ভরতা। রাশিয়া ইরানকে সরবরাহ করেছে অত্যাধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেম, যা দিয়ে সহজেই ইসরায়েল সহ শত্রুপক্ষের ছোড়া মিসাইলকে প্রতিহত করতে পারছে তেহরান।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
চীন ও ইরানকে লক্ষ্য করে দফায় দফায় বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যার ফলে মার্কিনী বলয়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বেইজিং ও তেহরানের সম্পর্ক উন্নয়ন হয়েছে। চীনা মুদ্রা ইউয়ান ব্যবহার করে বেইজিংয়ের সাথে বাণিজ্যিক কার্যক্রম চলমান রেখেছে তেহরান, যা চীনকে করে তুলেছে ইরানের জন্য বৃহত্তম আমদানির উৎস। তবে উপসাগরীয় অঞ্চলে কোনো ধরনের যুদ্ধ চায় না বেইজিং, কারণ যুদ্ধে জড়ালে তেলের বাজারে লাগাম টানতে হবে চীনকে, যার ফলে বাণিজ্যিক ঘাটতিতে পড়বে দেশটি। আর এই কারণেই ইরান সহ উপসাগরীয় দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রেখেছে বেইজিং। বিশ্লেষকরা বলছেন, বিশ্বের দুই পরাশক্তির সাথে ইরানের শক্ত সামরিক জোটের কারণে তেহরানে পূর্ণাঙ্গ হামলা চালাতে চিন্তায় মার্কিন প্রশাসন, আর নিজেদের বিজ্ঞানীদের সহায়তায় আধুনিক সমরাস্ত্রে স্বয়ংসম্পূর্ণ ইরান, যাকে ঘিরে বাড়তি পরিকল্পনায় ব্যস্ত Netanyahu. Srijan Mahmud, news 24।